দুইটা করে বল জ্বালাই এগারোশো বারোশো টাকা করে বিল দিই। কারেন্ট বিল লেখ পারাইয়া তোরা গাঞ্জা খাইয়া হস না মদ খাইয়া হস কিনে হস মিটার হইয়া আয় খালি মিটারের ভূগোল খালি আয়। আজকা তোর কপালে আজকা মনে করতে কুসুনি আছে, বুঝছস?
আজ মেয়ের কিস্তি বাই করছে তিনটা, আজকে আবার বাইকতে যাইয়া কিস্তি না দিলাম আইতামি না, আজকা প্রয়োজনে থাকবো ওই বাড়ি। সালামালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এই এই জায়গায় আজিজ মিয়ার বাড়ি কোনটা?
আজিজ মিয়ার বাড়ি কে? আমনে কি কারেন্টের বিল টিল নেহুন?
আসলে ভাই আমি কারেন্টের
কি কি কারেন্টের বিল, কারেন্টের বিল কি বাইনে হস, কি বাইনে হস কারেন্টের বিল? এই কি বাইনে হস? দুইটা করিয়া দুইটা করে বল জ্বালাই শালা, দুইটা করে বল জ্বালাই। হ্যাঁ, দুইটা করে বল জ্বালাই বারো তেরোশটা বিল কি বাইনে হস? ওঠ। বিল বিল কবে তো হস?
আরে ভাই আমি কারেন্টের লোক না।
তাতে কে লোক?
আরে ভাই আমি তো কিস্তি হলাম, আমি কিস্তি লিয়ে বাড়াইছি।